আমি যখন গাড়িতে দেখলাম সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, এটা কি মানে? সময় মানেই তো জীবন, এখানে আমার জীবনের মূল্য অনেক বেশি, বারবার লেখাটা এটা উঠলে গাড়িতে আমার বিরক্তিকর অবস্থা শুরু হতো, বুঝতে পারতাম না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নামের একজন বড় বুজুর্গ মানুষ ছিলেন, অনেক বড় মানুষ ছিলেন। কিরকম বুজুর্গ, এরকম ইসলামের মধ্যে দ্বিতীয় নেই, একজন ছিলেন শুধু হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। ওনার জীবনী পড়ার চেষ্টা করবেন আপনি, ওনারা সবাই ওনার জীবনী পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ইয়া বনি আদম, ও বনি আদম, ইন্নামা আনতা আইয়াম, তুমি মানে হলা কয়েকটা দিনের সমষ্টির নাম হলো তুমি বনি আদম। ইযা যাহাবা ইয়াউমুন, একটা দিন যদি চলে যায় তাহলে বুঝতে হবে তোমার থেকে কিছু চলে গেছে। সুবহানাল্লাহ। তাইলে মনে করেন পাঁচ মিনিট বড় বড় বুজুর্গদের পরিচয় কিরকম জানেন? এখান থেকে এখান থেকে মনে করেন বিডিআর মাঠ না, বিডিআর মাঠ চাইতে কয় মিনিট সময় লাগবে? তখন উত্তর আসলো, আপনি এখান থেকে বিডিআর মাঠ চাইতে কতক্ষণ সময় লাগবে জানেন? আপনি একশো বার দুরূদ শরীফ পড়তে পারবেন। সুবহানাল্লাহ। তারা দূরত্ব মাপতেন সেরকম করে। সম্মানিত হাজিরিন, আসুন হিসাব মিলাই। পাঁচ মিনিট সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এরকম কয়বার বলা যাবে একটু করে স্টপ ওয়াচ দিয়ে চেক করে দেখবো আমরা। এই জাতীয় ওয়াজগুলো আমি আমার বয়স যখন কম ছিল তখন চিন্তা করতাম এগুলো বুড়াদের ওয়াজ, এগুলো জোয়ানদের ওয়াজ নয়।
না।
কিন্তু আমার যে সমস্ত ভাইদের বয়স কম তাদেরকে বিশেষ করে সম্বোধন করে বলছি, এটা আপনার জন্য বেশি বড় ওয়াজ। কারণ যারা চল্লিশ থেকে আগে চলে গেছেন তারা পার হয়ে গেছে, তারা পার হয়ে গেছেন, তারা আগের জামানার অনেক ভালো অবস্থায় তারা দিন কাটিয়েছে। সমস্যাগ্রস্ত হলাম আমি আপনি, আমাদের যাদের বয়স কম টেনশন করছে তারা আজকে, তাদের টেনশন কবরের টেনশন, আপনার আমার টেনশন কবরের টেনশন নয়, আমাদের অন্য টেনশনে আমরা আছি। এই টেনশন থেকে যদি আমরা বাঁচতে চাই, আমার সুন্দর চাকরি বাকরি, আমার টাকা পয়সা, আমার মান সম্মান, আভিজাত্য, আমার বিয়ে শাদী, আমার দাম্পত্য জীবন যদি আমি সুখী করতে চাই, তাহলে এইরকম ওয়াজে আপনাকে আমাকে ফিরে আসতেই হবে।
হবে।
এই জন্য এনারা তো করতেছেন, যারা তাদের দাড়ি পাকা হয়ে গেছে এনারা শুরু করে দিয়েছে। আমার মেজো যেটা বলতেছে, খুব সাহসী মানুষ ছিলেন, অনেক গরম মানুষ ছিলেন। আমি যখন মক্কা শরীফ থেকে আসলাম, বলতেছেন ওয়া সারেন্ডার করে ফেলেছি। তখন শরীরটা চাই মানে ওই শোয়া তার উঠতে পারে নাই। এনারা তো বুঝে ফেলছেন চলে যেতে হবে যে ওনারা প্রত্যেকেই যার যার অবস্থা, এগুলো ভুক্তভোগীর ওয়াজ। ফ্রেশ একটা তেলা কোম্পানি আছে না, কি লেখা আছে ওখানে? ওই যে বলছিলাম আমি সাইনবোর্ড দেখি, জীবন তো একটাই, ফ্রেশ থাকতে চাই। একটা মেসাল বলে কথা অনেক ছিল, আজকে আমি লিখে নিয়ে আসছিলাম, কিন্তু এগুলো একটা বলা হয়নি। যা হোক, একটা মেসাল বলি, ওই যে বলছিলাম যেটা গত কয়েকদিন আগে কয়েক জুমা বলছিলাম মনে হয়, জীবন তো একটাই, ফ্রেশ থাকতে চাই। সবার চায়ের কাপের মধ্যে চিনি দিয়ে আছে, বলছিলাম মেসাল, সবার চিনি কাপের মধ্যে, সবার চায়ের কাপের মধ্যে চিনি দিয়ে আছে। বড় লোকের বাসায় গেছেন আপনি, ওখানে একটা কাঠের চামচও দেওয়া আছে। এখন আশেপাশে দেখলাম কেউ নড়াচড়া করতেছে না, সবাই চা পান করতেছে। পান মনে করলাম যে বড় লোকের বাসায় মনে হয় এরকম চা খায়। অন্য কেউ তারা তো আসলে ডায়াবেটিসের কারণে খাচ্ছে না চিনি, এবং আপনিও দেখা দেখি যে নড়াচড়া করেন নাই। এখন একেবারে শেষ চুমুকে গিয়ে কাছাকাছি যখন হয়েছে, আস্তে আস্তে স্বাদ পাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে এরকম চমৎকার চা দিয়ে আছে, চিনি দিয়ে আছে, আমি যদি একটু নড়াচড়া করে খেতাম চাটা কত চমৎকার হইত। বড় লোকের বাসায় তা বলতে পারতেছেন না যে আরেকটা চা দিতে বলতে পারবেন। শেষ পর্যন্ত আফসোস রয়ে গেল। সম্মানিত হাজিরিন, জীবন হলো এই, সবার চায়ের কাপের মধ্যে চিনি দিয়ে আছে, আমার আপনার আরেকজনের যারা দান করতেছে তাদের কাছেও চায়ের কাপেও চিনি দিয়ে আছে, আর আপনার আমার কাছে টাকা থাকার পরেও দিতে পারতেছি না, তৌফিক হচ্ছে। এই জন্য চিন্তা করবেন, গভীরভাবে চিন্তা করবেন। আমি লম্বা ওয়াজ করতে পছন্দ করি না। সম্মানিত হাজিরিন, আসুন, জীবন তো একটাই, ফ্রেশ থাকতে চাই। তাইলে ফ্রেশ হওয়ার জন্য আপনাকে কি কেউ গ্যারান্টি দিয়ে দিছে যে আপনার মৃত্যু পঞ্চাশ পার হলে তারপরে হবে?
এখন জোয়ান তো আরো বেশি আগে মরতেছে, কারণ কি, এক সেলফি তুলতেছে রেল লাইনে, পেছন থেকে এসে মেরে দিছে। বাইক চালাচ্ছে, দুনিয়া উঁচা নিচে সমান একসাথে স্পটেড। এই জন্য সম্মানিত হাজিরিন, জীবনের শেষ প্রান্তে এসে এক পা যখন কবরে চলে যাবে তখন চিন্তা করে লাভ নাই। ওই চায়ের মতো বাদশা জিন্দেগি করার চাইতে এখন থেকে জীবনের স্বাদ উপভোগ করতে যদি আপনি চান, তাহলে আপনার সময়কে ভাগ করে ফেলেন। আপনার পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন টাইম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় কারিগর, জ্বলন্ত নমুনা ছিলেন তিনি। তিনি বললেন, ওয়াক্তুন লিল ইবাদা, আপনার রবের ইবাদতের জন্য আপনার কি লাগবে? সময় লাগবে। আপনার পরিবারকে আপনার সময় দিতে হবে, আপনার বিশ্রামের জন্য সময় দিতে হবে। ইন্না লিরাব্বিকা আলাইকা হাক্কান ওয়া লিজাসাদিকা আলাইকা হাক্কান ওয়া লিআহলিকা আলাইকা হাক্কান ফাআ'তি কুল্লা যী হাক্কিন হাক্কা। প্রত্যেকের হক আপনি আদায় করার জন্য সচেষ্ট হন। শরীরের হক ঘুমাইতে হবে ঠিক ঠিক, আল্লাহর হক আবার আযান হলে নামাজ পড়তে হবে। সাহাবায়ে কেরাম যখন শুনলেন পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে তার কদম মোবারক ফুলে ফেলতেছেন, ফাটায় ফেলতেছেন, বলছেন যার জীবনের আগের গুনাহ পরের গুনাহ সবগুলো মাফ, তিনি যদি এরকম করেন তাহলে আমাদের কি এরকম করতে হবে? উম্মাহাতুল মুমিনিনদের কাছ থেকে এসে যখন এই খবর জানছেন, বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত বন্দেগী বাইরে করেন ওগুলো আমরা দেখতেছি, ঘরে গিয়ে ইবাদত বন্দেগী করেন সেটাও খবর নিছেন। তখন উম্মুল মুমিনিন বললেন কি এরকম এরকম অবস্থা তার। তখন তারা চলা পরামর্শ করলেন তিনজন, আমরা আজকে থেকে এরকম করে চলা শুরু করবো, একেবারে রোজা রাখবো সারাদিন আর সারা রাত কি করবো, কেমন লাইন করবো।